রেক্স ট্যাবলেট আমরা কখন খাবো? রেক্স ট্যাবলেট সাধারণত দিনে একবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এটি খাওয়ার সর্বোত্তম সময় হলো খাবারের পরে, কারণ এটি ভিটামিন ও মিনারেলের শোষণে সাহায্য করে। রেক্স ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? রেক্স ট্যাবলেট অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ব্যবহৃত হয়, যা চোখের ছানি পড়া ও হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় সাহায্য করে, সংক্রমণ ও তীব্র রোগের হাত থেকে রক্ষা করে। রেক্স ট্যাবলেট ব্যবহারের কি কি উপকার পাওয়া যায়? এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণ ও তীব্র রোগের হাত থেকে রক্ষা করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। এর কিছু আরও উপকার রয়েছে, যেমন শরীরের ভিটামিন ও মিনারেলের ভারসাম্য বজায় রাখে, দুর্বলতা ও ক্লান্তি দূর করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অধিক শক্তিশালী হিসাবে কাজ করে।